এক কোটি ভোটার আছে যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো ভোট দেয় নাই এদের জন্য আপনি কি বিকল্প রাখছেন বাংলাদেশের ইলেকশনে বেজে গেছে আপনি যে ইলেকশনটা করতেছেন উনি অনেক মানে বলতেছেন কিন্তু ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন উনি দিবেন উনি কিন্তু বলেছেন এই কথাটা উচ্চারণ করেছেন কি বুঝে বলেছেন আমি যাই না উনি ইতিহাসে বুঝেন কিনা যায় না সর্বশ্রেষ্ঠ বোঝেন কিনা আমি যাই না একটা নির্বাচন হতে যাচ্ছে আপনি একটা কথা মাথায় রেখেন বাংলাদেশে মিনিমাম এক কোটি ভোটার আছে মিনিমাম এক কোটি ভোটার আছে যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই এদের জন্য আপনি কি বিকল্প রাখছেন আপনি এদের জন্য কি বিকল্প রাখলেন একটা নির্বাচন আপনি করবেন সেই নির্বাচন এটা বিপর্যস নির্বাচনটা আপনি কার জন্য করবেন মানে পলিটিক্যাল পার্টির জন্য নাকি সাধারণ মানুষের জন্য নির্বাচন যদি সাধারণ মানুষের জন্য হয় সাধারণ মানুষকে তারা সম্পৃক্ততা চান যদি সাধারণ মানুষের জন্য নির্বাচন হয় তাহলে যে মানুষগুলো যাকে ভোট দিতে চায় যখন সেই মার্কাটা ওখানে না পাবে তাহলে এটা নির্বাচন হলো এবং এই নির্বাচনটি বহুত বিপদে পড়বে গভর্নমেন্ট এবং সবচেয়ে বড় বিপদে পড়বে যারা নির্বাচিত হয়ে আসবে তারা সারা দুনিয়ার কাছে এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে আমি জানি না আমি আমি বুঝতে পারি না কেউ দু হাজার চোদ্দো নির্বাচন আওয়ামী লীগ ক্ষমতায় আসছিলো ওই নির্বাচনটা খুব গ্রহণযোগ্য হয়েছিলো ওই নির্বাচনের কথা যখন তারা নিজেরা উচ্চারণ করতো খুব কি আনন্দের সঙ্গে উচ্চারণ করতো তো এরকম একটা নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন ইউরোশ সাহেব এবং ভাবতেছেন যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন উনি কুইটা ফেলাবেন কিন্তু করবেন ভাই কিন্তু এই যে প্রেক্ষিত এখন চলছে তাতে আওয়ামী লীগকে নির্বাচনের জন্য অনুমতি দেওয়াও কি আসলে অন্যরা মানবে এটা তো আমি বলতে পারবো না আওয়ামী লীগের নিষিদ্ধ আমি কই নেই ওই ঝামেলা আমার ফেলান কেন ওরে ইউরুশাহ বুঝবে উনি কি কারণে করছেন কি করছেন না করছেন উনি বুঝবে এটা বিষয়টা কি হবে যে নির্বাচনে উনি যে কাজটা করতে যাচ্ছে এই কাজটা করার পর সারা দুনিয়ার মানুষ কিন্তু উনি যা বলবে তা ওইটাই কিন্তু হবে না ওইটাই কিন্তু হবে না কিন্তু হিউম্যান রাইটস ওয়াজ কী বলছে যে আগে যা ছিল মানবাধিকার পরিস্থিতি এখন ওরকমই আছে এটা উনি মানবে যে ক্ষমতা থাকে সে মানে আগে দেখতাম হাসান মাহমুদ বলতো না ওরা ভুল করছে ওরা টাকা কায়া করছে বিএনপি তাদের টাকা দিচ্ছে জামাত তাদের টাকা দিছে বলছে এখন কে টাকা দিছে এখন আওয়ামী একটা টাকা দিছে তাহলে এই সমস্ত আন্তর্জাতিক সংগঠনগুলো কি ব্রিটিশ থেকে মাল খায় ভাই এগুলো জানেন শোনেন বিষয়টা হলো কি ওই যে বলে না জেলাও সেই কদু আসলে ওইটাই মানে মুখে বলতেছে কেউ কিছু বলার সাহস পাচ্ছে না কেউ বলতে পারছে না আপনি এমন একটা এমন একটা এনভায়রনমেন্ট আপনি ক্রিয়েট করছেন যে আওয়ামী লীগের লোক বলতে পারছে না যে আমি কোথায় ভোট ইজ ইট ডেমোক্রেসি এখন জনগণের জনগ্রহণের সম্পৃক্ততা চাচ্ছে সিএসি তার তিনি বলছেন যে সবাইকে নিয়ে তিনি নির্বাচন করতে চান যাতে দলগুলো আর ব্যাপারে তারা যত না আগ্রহী তার চেয়ে বেশি জনগণ যাতে ষোলো বছর যারা ভোট দিতে পারেন নাই তারা যাতে ভোট দিতে পারেন আপনি বলছেন তাহলে যারা নৌকায় ভোট দিতেন তারা কাকে ভোট দিবেন সেই প্রশ্নটা তো রয়ে যাচ্ছে কিন্তু সেই প্রশ্নের উত্তর বা সেই পার্সেন্টেজ ভোটার কোথায় আসলে যাবে সেই উত্তর আমাদের কাছে এখনও জানা নাই